মমতা ব্যানার্জির রাজনীতি কি পুরোটাই মিথ্যার উপর দাঁড়িয়ে? আমি আমার এই বয়সে বহু লোকের ইন্টারভিউ করেছি যে উনিশশো নব্বই ষোলোই আগস্ট হাজরাতে কি হয়েছিল, একুশে জুলাই উনিশশো তিরানব্বইতে হেস্টিংসে কি হয়েছিল। আমি প্রথমটায় আসি, আপনারা জানেন যেটা মমতাকে বিখ্যাত করে, তখন তিনি যুব কংগ্রেসের রাজ্য সভানেত্রী। একটা মিছিল করতে গিয়ে সেদিন তিনি ওখানে বলেন যে আঠারো মানে কোনো একটা প্রতিবাদ করতে গিয়েছিলেন ওখানে, কি প্রতিবাদ এখনও কেউ জানে না। তখন তার উপর লালু আলম আক্রমণ করেন, তার ভাই বাদশাহ আলম, লালু আলম, এরা পরিচিত সিপিএমের স্ট্রং হোল্ড মানে স্ট্রংম্যান। যদিও পরে বাদশাহ বিজেপিতে জয়েন করেন এবং চান্দ্রেয়ী আলমকে বিয়ে করেন, লয়ার। যাই হোক, লালুকে তিনি অভিযুক্ত করলেন, লালু আড়াই মাস জেল খাটল। হ্যাঁ, লালু, বাদশাহ, বাবলি, নীলোফার, এই চার ভাই বোন, তারা বলছে যে তারা টোটালি নিরপরাধ, তাদের কোনোভাবেই লালু আলমের এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সিপিআইএমের লোকেরা এটা হায়ার করা গুন্ডাদের দিয়ে করিয়েছে এবং তারা কি করেছে, শেষে ঘটনাটা লালুকে সামনে দাঁড় করিয়ে একটা নাম তো চাই, কে মারলো, তখন ওকে ফাঁসিয়ে দিয়েছে, এটা লালুর বক্তব্য। এবং শেষের দিকে গেল, দেখা গেল নাইনটিন নাইনটি ফোরে মমতা সাক্ষীও দিতে আলিপুরে গেলেন, তারপরেও দেখা গেল এই মামলা টিকলো না, একুটাল হয়ে গেল, মানে খালাস হয়ে গেল এরা। কিন্তু তাদের জীবনের উপর দিয়ে যে ঝড় বয়ে গিয়েছিল, মিডিয়া থেকে আরম্ভ করে সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এই লালু আলম এবং তার পরিবারের বিরুদ্ধে, সেটা মনে হয় ইতিহাস, একদম বিরাট ইতিহাস হয়ে আছে। অথচ পুরোপুরি তারা নিরপরাধ বলে তারা দাবি করছে। কড়েয়াতে বাড়ি এদের। এখন লালু আলম একটা কেবল নেটওয়ার্ক চালান, হুম, পাঁচ ফুট আট ইঞ্চি, খুব লম্বা চওড়া সুন্দর বিশাল চেহারার মানুষটা। কিন্তু তার বক্তব্য যে আমরা কিছু জানতামই না, আমরা কিছু জানিই না, এ ব্যাপারে আমাদের কোনো ভূমিকাই নেই, অথচ আমাদের ফাঁসিয়ে দেওয়া হলো। কে ফাঁসালো? তাহলে মমতাই ফাঁসিয়েছে, তা নাহলে নামগুলো আসলো কোথার থেকে? এই নামগুলো তো এফআইআর করেছিলেন মমতা, তিনি এদের নাম করেছেন, তাহলে এই নামগুলো আসলো কী করে? সব মিলিয়ে যে মানে তার জীবনটার রাজনীতিটাই কি এরকম মিথ্যার উপর দাঁড়িয়ে? তিনি একুশে জুলাই তাকে মারা হয়েছিল, তাকে খুন করা হতো, এই যে কথাগুলো বলা হচ্ছে। কিন্তু আমি পঙ্কজ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে অনেকেরই ইয়ে নিয়েছি, বলছে সবটাই হচ্ছে আমাদের নাটক ছিল, যেভাবে হোক আমাদের মিডিয়ার আকর্ষণ পাওয়াটাই আমাদের বড় কথা। আর জ্যোতি বসু সরকারকে, বুদ্ধবাবু সরকারকে ফেলে মানে ফেলে দিতে হবে, তার জন্য যত রকম করা দরকার আমরা সবটাই করেছি এবং তার নেতৃত্ব দিয়েছেন উনি একজন চরম অসত্য কথা বলা মানুষ, যার পায়ের নখ থেকে মাথা পর্যন্ত পুরোটাই অসত্যে ভরা। পঙ্কজ ব্যানার্জি মারা গেছেন আজকে বলেছেন, হুম, আমি এটা নিয়ে লেখালেখিও করেছিলাম, কিন্তু তখন আমি মমতাকে খুব মমতার ফেভারে ছিলাম। দু হাজার ছয় থেকে মমতার জমি আন্দোলন, দু হাজার সাতে নন্দীগ্রামে এই হত্যা, এইসব ব্যাপার আমাকে খুব আকৃষ্ট করেছিল মমতার দিকে। আমি মমতার উপর বইপত্র লিখলাম। কিন্তু ধীরে ধীরে যখন চোখ খুলতো, উনি যখন যখন দু হাজার এগারোতে ক্ষমতায় এলেন, তারপরেই বোঝা গেল যে প্র্যাকটিক্যালি ক্ষমতার জন্যে পৃথিবীতে এমন কোনো নিচুতা বা এমন কোনো মিথ্যা বা অসত্য কাজ তিনি না করতে পারেন, মানে সেটা মিথ্যা, সব করতে পারেন। She can do everything for her gain at any rate, at any cost. He want politi she want political gain, she want financial gain. সঙ্গে সঙ্গে তার একটা দারুণ ইয়ে আছে যে তিনি যে সবার থেকে বড়, সবাই যদি তাকে বলে কে কোথাকার প্রধানমন্ত্রী, কে মনমোহন সিং, কে সোনিয়া গান্ধী, কে নরেন্দ্র মোদী, আপনার কাছে কেউ না, এ বললে যে উনি কি সন্তুষ্ট হন, কি সন্তুষ্ট হন, কি বলা যাবে। অর্থাৎ তিনি একমাত্র ভারতবর্ষের পলিটিশিয়ান সব থেকে বড়, সব থেকে ভালো এবং সব থেকে উন্নত বুদ্ধিমত্তার পরিচয় দেয়। যদিও তাকে তুলেছে কংগ্রেস, তাকে তুলেছে বিজেপি, বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রিসভায় ইউপিএতে ঠাঁই পেলেন কংগ্রেসের আমলে, আবার এনডিএতে ঠাঁই পেলেন বিজেপির আমলে। অথচ দু হাজার চার সালে তার একটা মাত্র সিট ছিল, একা জিতেছিলেন। তবুও কেন জানি না জানি না এখন মহিলাদের রাজনীতির একটা অ্যাডভান্টেজ থাকে, অস্বীকার করি না, হ্যাঁ, তবে সুষমা স্বরাজের মতো মহিলাদের রাজনীতিতে অ্যাডভান্স কেন, তারা প্রথম সারিতেই ছিলেন, তারা সঠিক রাজনীতিবিদ। কিন্তু মমতার মতো ভেগধারী, পুরো ভেগধারী, সে কি করে এইভাবে এত উপরে উঠে আসলো? এখন সবাই হাত কামড়াচ্ছে, আমলা থেকে গামলা থেকে রাজনীতিবিদ থেকে ভোটার, হ্যাঁ, এবং তার ক্লোজ আত্মীয় স্বজনদেরও অনেকে, তারা বুঝেছে যে কি ভুল, চরম ভুল করা হয়েছে এনাকে ক্ষমতায় নেওয়ার ফলে। এবং বাংলাকে তিনি চোদ্দ বছর ছিলেন তো, তিনি আমি বলে চোদ্দ দিনে আঠাশ বছরের পিছনে ফেলে দিয়েছেন।
খারাপ ছিল সিপিএম, তারাও যদি কন্টিনিউ করতো তাও অন্তত অন্যান্য দিক থেকে এত ক্ষতি হতো না, উনি যতটা ক্ষতি করে দিয়েছেন। যাই হোক, আবার এটা বললে আবার অনেকে বলেন তো মানে যা সিপিএম করেছে উনি তো তাই করছেন, উনি তো নতুন কিছু করেন না, ওনার কোনো কৃতিত্ব নেই, যা কৃতিত্ব তো সিপিএমের। সিপিএমই ওনাকে যা শিখিয়েছেন উনি।